শীতের সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করব আজকে। তো কারা কারা শীতের সবজি দিয়ে ইলিশ মাছ পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ইলিশ মাছ। আমি ইলিশ মাছ দিয়ে ফুলকপি এবং নতুন আলু রান্না করব। এখানে আমি কেটে নিয়েছি আলুর টুকরোগুলো, এভাবেই নিয়েছি। তারপর হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে। আগে আমি একটি কড়াইতে অল্প পরিমাণে পানি এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ করে নিব মাছগুলো। মাছগুলো কয়েকবার আমি ধুয়ে তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো আর অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার কারণ হচ্ছে ইলিশ মাছ যেহেতু একটু সবজির সাথে কষালে অনেকক্ষণ কষানো হলে তাহলে মাছ ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। আগে থেকে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে হচ্ছে একদম ভাঙে না, পুরো আস্ত আস্ত মাছগুলো থেকে যায়। সেই কারণে আমি এই কাজটা করি। আপনারাও চাইলে এভাবে সেদ্ধ করে নিয়ে লাস্টে একদম সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তার লাস্টে দিতে পারেন মাছের টুকরোগুলো। হলুদ দিয়েছি, তারপর দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, অল্পটুকু দিব তেল। একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া এবং জিরে গুঁড়ো। এই পর্যায়ে দিয়েছি টমেটো কুচি। তারপর প্রত্যেকটা মশলা আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি কষ মশলা মোটামুটি মশলাটা কষানো হয়েছে। এমত অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। একটু মিশিয়ে নিব মশলার সাথে। এখন বসিয়ে দিব একটি ঢাকনা। কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ পর আমি দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া যে মাছের টুকরোগুলো ছিল ওখানের পানিগুলো। জাস্ট এই পানিগুলো ইউজ করা হবে শেষ পর্যন্ত। এগুলোর মধ্যেই সব কিছু সেদ্ধ হয়ে নিবে। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় তরকারিটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমার শীতের সবজি দিয়ে ইলিশ মাছের রেসিপি ডান। সবশেষে আমি ধনেপাতা কুচি অ্যাড করেছি আর একটা টমেটো স্লাইস করে দিয়েছি। তো আপনারা যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। শীতের সবজি দিয়ে ইলিশ মাছ খেতে খুবই দারুণ লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার রেসিপিটা কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে নতুন নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ জেগে তোলে। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।